এখন আমাদের যাত্রা মার্কেণ্ডেশ্বর মহাদেবে এসে উপস্থিত হয়েছে। আর এই মন্দিরের পিছনেই হলো মার্কেণ্ডিয় সরোবর। এই মার্কেণ্ডীয় ঈশ্বর মহাদেবকে স্থাপন করেছিলেন অর্জুন। জানা যায় যে পঞ্চপাণ্ডব যখন বনবাসে ছিলেন এবং এক বছর অজ্ঞাতবাসে ছিলেন, সেই সময় তারা জগন্নাথ পুরীতে এসেছিলেন। আর যুধিষ্ঠির মহারাজ যমেশ্বর মহাদেব স্থাপন করেন, ভীম লোকনাথ মহাদেব স্থাপন করেন, অর্জুন মার্কেণ্ডেশ্বর মহাদেব স্থাপন করেন, নকুল নীলকণ্ঠেশ্বর মহাদেব স্থাপন করেন, আর সহদেব কপালমোচন মহাদেব স্থাপন করেন। এই পাঁচজন মহাদেবকে এখানের উড়িষ্যার ক্ষেত্রপাল বলা হয়েছে। বর্তমানে মন্দিরের কাজকর্ম চলতেছে, এই জন্য সবদিকে চলাচল করা নিষিদ্ধ। তথাপিও আমরা যতটুকু সম্ভব মন্দিরটি দর্শন করলাম এবং পিছনে গিয়ে সরোবরটা আমরা দর্শন করাবো। এদিক দিয়ে সরোবরে যাওয়ার রাস্তাটা আপাতত কাজের কারণে বন্ধ আছে। আমরা যখন অপর দিকে যাব তখন আপনাদেরকে দেখাবো এই মার্কেণ্ডিয় সরোবর। আর এটা হলো মার্কেণ্ডেশ্বর মহাদেব মন্দির। এই মার্কেণ্ডেশ্বর মহাদেব মন্দির স্বয়ং অর্জুন স্থাপন করেছিলেন এবং এখানে পুজো করেছিলেন। এই হলো মার্কেণ্ডিয় সরোবরের বা মার্কেণ্ডেশ্বর মহাদেবের বিশেষ মাহাত্ম্য কথা। এটা চন্দনযাত্রা বা অন্যান্য উৎসব অনুষ্ঠান যেভাবে হয়, এই মার্কেণ্ডেশ্বর মহাদেবেও সেইভাবে অনুষ্ঠান হয়ে থাকে। সব ধরনের অনুষ্ঠানই পুরীতে যে যে অনুষ্ঠান হয় সেই সেই অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এই পাঁচজন মহাদেব হলেন জাগ্রত মহাদেব এবং তারা শ্রীক্ষেত্রপাল নামে পরিচিত। বাকি কথা আপনার শ্রবণ করুন। আমাদের পরিক্রমার গাড়ি মার্কেণ্ডিয় সরোবরে এসে উপস্থিত হয়েছে। মার্কেণ্ডিয় ঋষি ছিলেন মার্কেণ্ড ঋষির পুত্র এবং তিনি কাশীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনার পরমায়ু ছিল মাত্র পাঁচ বৎসর, কোনো কোনো পুরাণে দেওয়া আছে সাত বৎসর, কিন্তু তিনি ভগবানের তপস্যা করে সাত বৎসর হইতে সাত কল্প বৎসর পরমায়ু হয়ে গিয়েছিল। সেই মার্কেণ্ডিয় ঋষি এই স্থানে বসে তপস্যা করেছিলেন, তাই এখানে মার্কেণ্ডিয় সরোবর বলা হয়ে থাকে। সরোবরের কাজ চলতেছে বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই, বাইরে থেকে আমরা সরোবরকে দর্শন করেছি এবং তার মাহাত্ম্য কথা বলতেছি। এই মার্কেণ্ডিয় ঋষি তিনি সপ্তঋষির কৃপা লাভ করেছিলেন, করে তিনি এত লম্বা চূড়া আয়ু তিনি লাভ করেছিলেন। এই হলো সেই কুণ্ডটা, দেখতে পাচ্ছেন সবাই আসছেন, সবাই দর্শন করতেছেন। ওই দেখা যাচ্ছে ওখানে মার্কেণ্ডেশ্বর মহাদেব আছেন। দেখেন পাথরগুলা পড়ে আছে, গাড়ি পড়ে আছে এবং এই স্থানেতেই হচ্ছে আমাদের বিভিন্ন এই যে মেশিন টিশিন পড়ে আছে, কাজকর্ম করা হচ্ছে। অসুবিধার কারণে আমরা এখানে করতে পারিনি।
কি হলো মার্কেণ্ডিয় সরোবর।
পুরীতে তিনটি সরোবরের মধ্যে মার্কেণ্ডিয় সরোবর হলো একটি সরোবর।
মার্কেণ্ডিয় ঋষি এখানে বসে তপস্যা করেছিলেন, তাই সরোবরের নাম হলো মার্কেণ্ডিয় সরোবর।
পুরীতে ইন্দ্রদ্যুম্ন সরোবর, নরেন্দ্র সরোবর এবং মার্কেণ্ডিয় সরোবর।
এই হলো সেই সিংহাসন। সামনে মন্দির আছে, মন্দিরে আমরা যাব দর্শন করার জন্য মার্কেণ্ডিয় সরোবরে।
আমাদের সমস্ত ভক্তরা এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেতে পারছি না, কারণ চতুর্দিকে কাজ চলতেছে বলে এদিকে রাস্তা বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, এমনকি দর্শনার্থীদের দর্শন পর্যন্ত বন্ধ।
ওই সামনের দিকে নামেন গিয়া, সামনের দিকে নামেন,
যার ফলে আমরা এই স্থানে গাড়ি দাঁড়া করিয়ে এই স্থান থেকেই আমরা মার্কেণ্ডিয় সরোবরকে দর্শন করলাম, প্রণাম করলাম। এবং নিচে যাওয়ার জন্য একটা রাস্তা ছিল ছোট, দেখতে পাচ্ছেন, আমি দেখাবো।
কাজ চলতেছে তো।
এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করে সেই মার্কেণ্ডিয় ঋষির তপস্যা স্থলী স্থান, সেই মার্কেণ্ডিয় সরোবর দেখাচ্ছি আপনার। আমাদের ভক্তগণ সবাই এসেছেন এবং গাড়িতে পরে এসে আমরা এখানে নেমেছি। নেমে আমরা আর কি করা যাবে, মার্কেণ্ডিয় সরোবরকে এখান দিয়ে দর্শন করলাম, প্রণাম করলাম, কিন্তু মার্কেণ্ডেশ্বর মহাদেবকে আর দর্শন করার আমরা সুযোগ সুবিধা পাই নাই, এখানে রাস্তাঘাটে কাজ চলছে বলে। ঈশ্বর মহাদেব এর মন্দিরও আমরা কোনো এক সময় দেখাবো। মার্কেণ্ডেশ্বর মহাদেব ওই ওই পারে ওই যে মন্দির দেখা যাচ্ছে ওইখানে অবস্থান করতেছেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। মার্কেণ্ডেশ্বর মহাদেব কি, মার্কেণ্ডিয় সরোবর কি, জগন্নাথ পুরী কি, জগন্নাথ ধাম কি, সমস্ত ভক্তবৃন্দ কি, আমাদের পরিক্রমা যাত্রা কি। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল, মার্কেণ্ডিয় ঋষি কি জয়।